যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের মতো মন চাইয়া সবই বৃথা গেল, হায়রে সবই বৃথা গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের মতো মন চাইয়া সবই বৃথা গেল, হায়রে সবই বৃথা গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, বুঝবা আমায় বেসামাল। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের এক মন বড় দেরি হইল আমার, বুঝিলাম যখন, হায়রে বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের এক মন বড় দেরি হইল আমার, বুঝিলাম যখন, হায়রে বুঝিলাম যখন। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, বুঝবা আমায় বেসামাল। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলি আদায় শোনো ওরে বেঈমান, মান কুলমান সব হারাইয়া ঘটবে অবসান, হায়রে ঘটবে অবসান। শেষ কথাটা বলি আজাই, শোনো ওরে বেইমান, মান কুলমান সব হারাইয়া ঘটবে অবসান, হায়রে ঘটবে অবসান। সেদিন তুমি খুঁজবা ঠিকই রে বেইমান, সেদিন তুমি বুঝবা ঠিকই রে বেইমান, খুঁজবা আমায় বেসামাল, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সেরূপ লইয়া বড়াই করো রে বেইমান, সেরূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, বুঝি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।